রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা এত বেশি আত্মশুদ্ধ ব্যক্তিতে পরিণত হয়েছিলেন যে তারা অল্প সংখ্যক সাহাবায়ে কেরাম যদি দাঁড়িয়ে যেতেন, তাদের সামনে হাজারো কাফের মুশরিক তাদের সামনে টিকতে পারতো না। তাদের ঈমান এত বেশি বলীয়ান ছিল। কেন? কারণ তাদের অন্তর তত বেশি পরিষ্কার ছিল, তাদের অন্তর তত বেশি সাফ ছিল। অন্তর যার যত বেশি পরিষ্কার হবে, তার অন্তরের মধ্যে ঈমানের আলো তত বেশি প্রজ্বলিত হবে। ঈমান যত বেশি প্রজ্বলিত থাকবে অন্তরের মধ্যে, সে দ্বীনের জন্য তত বেশি পরিমাণে আত্মত্যাগ স্বীকার করতে পারবে। আর যে ব্যক্তি দ্বীনের জন্য যত বেশি আত্মত্যাগ স্বীকার করতে পারবে, তার দ্বারা দ্বীন তত বেশি জিন্দা হবে, উম্মাহ তার দ্বারা তত বেশি উপকৃত হবে। তাহলে অন্তর কিন্তু আমাদেরকে পরিচালিত করে। আমাদের যে শরীর, এটা তো গোলাম, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের অন্তরের গোলাম। অন্তর যদি বলে যে না তুই শুয়ে থাক, তাহলে আমরা ফজরের নামাজ না পড়ে ঠান্ডার কারণে শুয়ে থাকি। কিন্তু যার অন্তরের শক্তি প্রবল, বলে যে না, মন থেকে তাকে অর্ডার করে যে না, শুয়ে থাকা তো যাবে না, ফজরের সময় যতই শীত পড়ুক আল্লাহর বিধান ফজর পালন করতেই হবে। অন্তর থেকে যখন প্রবল অর্ডার আসে, শরীর তখন আর শুয়ে থাকতে পারে না, শরীর উঠে যায়। তো শরীর তার আসলে কোনো মূল্য নাই, শরীরকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের অন্তর, আমাদের মন। মন যদি শক্তিশালী হয় তাহলে আমাদের শরীর তার অর্ডার অনুপাতে কাজ করবে, আর মন যদি শক্তিশালী না হয় তাহলে শরীর যতই শক্তিশালী হোক না কেন সে কখনোই আপনার ওই মানে কাজগুলো করতে পারবে না। এই কারণে দেখবেন অনেক বড় বীর পালোয়ান, অনেক বড় আপনার কি বলে এটাকে, বডি বিল্ডার, সেও দেখবেন ফজরে উঠতে পারে না। কেন? কারণ সে চাইলে উঠতে পারে না, তার শরীর উঠতে পারে না। কেন? কারণ তার মানসিক মনোবল এতই দুর্বল যে সে মানে 3-4টা বস্তা একসঙ্গে মাথায় নিতে পারে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। শুধুমাত্র কিসের কারণে? তার ওই মানসিক দুর্বলতার কারণে। কারণ সকালে যে তাকে ঘুম থেকে উঠে ফজর পড়তে হবে, ওই যে মানসিকভাবে তাকে জোর দিয়ে তার মন বলবে, তার মন ওরকম শক্তিশালী না, ফলে তাকে জোর দিয়ে বলেও না, আর সে ঘুম থেকে উঠেও না। এই কারণে মানুষের যে আত্মিক পরিশুদ্ধি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। বিশেষ করে যারা ইসলামের সৈনিক যারা হবে, উম্মার যারা জাগরণ চাইবে, তাদেরকে এই জায়গাটাতে অনেক বেশি পরিমাণে ফোকাস করতে হবে। এটার জন্য আত্মশুদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা, আলেমদের মজলিসগুলোতে বেশি বেশি পরিমাণে যাওয়া, আলেমদের সঙ্গে ইসলাহি সম্পর্ক রাখা। প্রবীণ আলেম যারা আছেন, যারা অভিজ্ঞ ঋদ্ধ যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, যারা মানুষের অন্তরের রোগ সম্পর্কে জানে যে কোন রোগের কী চিকিৎসা, মানুষের রোগ বালাই সম্পর্কে যাদের জানা আছে, যারা অন্তরের ডাক্তার, এই ধরনের ওলামায়ে কেরামের সঙ্গে ইসলাহি সম্পর্ক রাখা, তাদের মজলিসগুলোতে যাওয়া, যারা নেককার সালেহিন যারা আছেন তাদের সঙ্গে সম্পর্ক রাখা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং যারা সাদিকিন সত্যবাদী যারা আছে তাদের সঙ্গ তোমরা গ্রহণ করো। তাহলে ওলামায়ে কেরামের সঙ্গ তো গ্রহণ করতেই হবে, তাদের সহবতে তো যেতেই হবে। পাশাপাশি আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই আছেন যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া পরহেজগারিতার অনন্য গুণ দান করেছেন।
তাকওয়া পরহেজগারিতার গুণ এমন এক গুণ, এই গুণ হওয়ার জন্য আলেম হওয়া জরুরি না। এমনও হতে পারে কোনো মানুষ আলেম কিন্তু তার মধ্যে তাকওয়া হতে পারে যে কোনো মানুষ আলেম না কিন্তু সে তাকওয়া পরহেজগারিতে অনন্য, অসাধারণ। যারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম যারা নেককার, সালেহ, সৎ মানুষজন যারা আছেন তাদের সঙ্গ গ্রহণ করেন। এইভাবে দেখবেন আপনার দিল আস্তে আস্তে পরিশুদ্ধ হয়ে যাবে। তো নিজের আত্মার সংশোধন করা, কোন কোন কাজ করলে আপনার আত্মা প্রশান্তি লাভ করে, এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করেন। অন্তর নরম হয় কোন কোন কাজগুলোতে সেগুলো খুঁজে খুঁজে বের করেন। কবরের জিয়ারত করেন। হাদিসের মধ্যে এসেছে কবরের জিয়ারত মানুষের অন্তরকে নরম করে দেয়। আপনি কবরের জিয়ারত করেন, ওলামায়ে কেরামের মজলিসে যান, তাদের আলোচনা শুনলে দেখবেন দিল নরম হয়ে যাবে। হাদিসের মধ্যে আরেকটা জিনিসের কথা বলা হয়েছে, বেশি বেশি কাসরাতু তিলাওয়াতিল কোরআন, এটাও মানে অধিক পরিমাণে কোরআনের তেলাওয়াত করা, এটাও মানুষের অন্তরকে নরম করে দেয় আর মানুষের অন্তরকে আখেরাতমুখী করে দেয়। অন্তরে গুনার কারণে যে জং ধরে যায় সেই জংকে আস্তে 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 এই জিনিসগুলো আস্তে আস্তে কাটিয়ে ফেলে এবং মানুষের অন্তরকে উজ্জ্বল করে ফেলে। তো এই আত্মশুদ্ধি, এটা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় মিশন, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে বাস্তবায়ন করেছেন। আর বাস্তবায়ন করেছেন বলেই সাহাবায়ে কেরামের যে জামাত, সেই জামাতটা ছিল খৈরু হাজিহিল উম্মা, এই উম্মার সর্বশ্রেষ্ঠ একটা প্রজন্ম, সর্বশ্রেষ্ঠ জাতি।